হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Random video চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সিরিজে আজকের পর্বে আমরা একটা সাইফাই সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে আপগ্রেড। তো যাই হোক, এই সিনেমাটা নিয়ে কি বলবো, অ্যাকচুয়ালি বর্তমানে টেকনোলজি বা এআই এত বেশি উন্নত হচ্ছে যে মানে বুঝতেই পারছো, চ্যাট জিপিটি যারা ইউজ করেছো তারা তো বুঝতে পেরেছো যে এআই কি জিনিস। এছাড়াও যারা রানওয়ে এমএল বা তোমার ওই পিক্সার ভার্স এআই কিংবা মিনিম্যাক্স এআই বা লিওনার্ডো এআই যারা ইউজ করেছো তারা অবশ্যই জানো যে এআই এখনই কত ভয়ঙ্কর। তো ভবিষ্যতে আজ থেকে একশো বা পঞ্চাশ বছর পরে এআই কোন পর্যন্ত যেতে পারে এবং একদিন যে এআই মানুষকে কন্ট্রোল করবে না এরকম কোনো গ্যারান্টি কিন্তু নেই। তো এইরকম একটা কনসেপ্ট নিয়ে এই সিনেমাটি তৈরি করা হয়েছে এবং আমি বিশ্বাস করি এই সিনেমাটি তোমরা পছন্দ করবে। আর এখানে আমি কি বলবো, সিনেমা লাস্টে বলবো, এখন বলবো না। তো যাই হোক, ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা ব্রেক থাকবে, আর তুমি এই ব্রেকটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও, এটাই ভালো হবে। কারণ এটা একটা হুদাই ব্রেক, না কোনো ওয়েবসাইটের অ্যাড, না কোনো অ্যাপের অ্যাপ, না কোনো কিছুরই বিজ্ঞাপন নয়। জাস্ট হুদাই আমরা জাস্ট একটা মাঝখানে ব্রেক দিয়ে দিই। লজিক্যালি তুমি খেয়াল করো, এটা কোনো কিছুরই বিজ্ঞাপন নয়, জাস্ট আমরা প্লে করে দিই একটা কিছু আর কি। তো যাই হোক, তুমি ওইটুকু প্লে করে মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো যাই হোক, সিনেমাটা শুরু হয় দুই হাজার ষাট সত্তরের সময় দেখিয়ে, মানে আজ থেকে ধরো চল্লিশ বছর পরে, যেখানে আমরা দেখি যে মানুষের লাইফ বর্তমানে পুরোপুরি মেশিন বা টেকনোলজির উপর ডিপেন্ডেন্ট। অ্যাকচুয়ালি রোবটের সাহায্যে মানুষ বড় বড় থেকে ছোট ছোট কাজ পর্যন্ত করা শুরু করে দিয়েছে এবং তাদের যত প্রয়োজনীয় কাজকর্ম রয়েছে সবগুলোই মেশিনের মাধ্যমে হতো। এমনকি মানুষের হাত নষ্ট হয়ে গেলে টেকনোলজির হাত, চোখ নষ্ট হয়ে গেলে টেকনোলজির চোখ, এমনকি মানুষ তার শরীরের চিপ, যেমন কম্পিউটারে গ্রাফিক্স কার্ড বা তোমার র্যাম বাড়ালে শক্তি বাড়ে, ওইরকম মানুষের শরীরে ওই রকম চিপও লাগানো যায়। আর ওই সময় আমাদের গ্রে নামের একটা লোককে দেখানো হয় যে কিনা এইসব টেকনোলজি একদমই পছন্দ করে না, সে টেকনোলজি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে একজন সাধারণ মেকানিক হিসেবে কাজ করতো। ইভেন সে যে গাড়িটা ইউজ করতো সেটাও ম্যানুয়াল গাড়ি, মানে আমাদের বর্তমান সময়ের গাড়ি, কোনো এআই গাড়ি নয়। তবে তার স্ত্রী ছিল তার পুরো উল্টো, আর তার স্ত্রী আশা একটা টেকনোলজি কোম্পানিতে জব করতো। তো যাই হোক, গ্রের মতো আরো অনেক মানুষ যারা ছিল, যারা এরকম ম্যানুয়াল গাড়ি বা টেকনোলজি পছন্দ করতো না, তাদের গাড়িও ঠিক করতো। তো একটা গাড়ি ঠিক করে সেটাকেও ডেলিভারি করার জন্য যাচ্ছিল। আর তখনও আশাকে রিকোয়েস্ট করার সঙ্গে যাওয়ার জন্য, যাতে ও যখন গাড়িটা কাস্টমারকে দিয়ে ব্যাক করবে তখন ও আশার গাড়িতে সহজে ব্যাক করতে পারে। তো আশা রাজি হয়ে যায় জামাইকে হেল্প করার জন্য।
তো এরপর তারা দুজন অনেকক্ষণ ড্রাইভ করার পরে ফাইনালি একটা সমুদ্র পাড়ে নির্জন জায়গায় চলে আসে। আর তারপর তারা জঙ্গল পার হয়ে একটা ঘরের মধ্যে চলে আসে। আর তখন আমরা দেখতে পাই যে এখানে খুবই লাক্সারিয়াস একটা বাড়ি রয়েছে। আর এখানেই মূলত বাস করছিল গ্রে, যার জন্য একটা গাড়িকে মডিফাই করেছে, যেটা আগেকার আমলের ম্যানুয়াল গাড়ি, সেই গাড়ির মালিক যার নাম হচ্ছে অ্যারন। তো গ্রে তো আর অ্যারনকে চিনতে তো একটা মেকানিক, বাট আশা অ্যারনকে দেখে চিনে যায়। অ্যাকচুয়ালি সে ছিল একজন বিলিয়নার, যেখানে একটা টেক কোম্পানির জায়ান্ট, মনে করো গুগল বা ফেসবুক কোম্পানির মতো একটা কোম্পানির মালিক। তো আশা তো তাকে দেখে খুশি হয়ে যায়। অ্যাকচুয়ালি অ্যারনের অনেক বড় কোম্পানির সবাই তার চেহারা দেখেছে, নাম শুনেছে, কিন্তু নর্মালি রিয়েল লাইফে সে কোথায় থাকে বা ফার্স্ট টু ফেস দেখা করার সুযোগ মানুষ অনেক কম পায়। তো আশা তো অ্যারনকে দেখে পুরো ইমপ্রেস হয়ে যায়, কারণ এত অল্প বয়সে এত বেশি অ্যাচিভ করে ফেলেছে। আর তারপর আমরা দেখি যে অ্যারন তার নতুন টেকনোলজি সবাইকে দেখায়। তো এখানে অ্যারন বলে সে একটা চিপ বানিয়েছে যেটার সাহায্যে সে যে কোনো কাজ করতে পারে, আর সেই চিপের নাম দিয়েছে হচ্ছে স্ট্যাম্প। আর তারপর অ্যারন ওদের সবাইকে বলে যে এই চিপটা পুরো পৃথিবী বদলে দেবে। অ্যাকচুয়ালি এটা এমন একটা চিপ যেটা মানুষের চেয়ে মনে করো যে হাজার গুণে মেধাবী। যেমন আমাদের ভাবতে একটু সময় লাগে বা অ্যানালাইজ করতে সময় লাগে যে লাভ যত দূর যেতে পারবো কি পারবো না, বাট এই চিপটার মাথায় মনে করো যে ছয়শো কোটি মানুষের বুদ্ধি রয়েছে, ইনস্ট্যান্টলি সেটা করে ফেললো। কম্ফু জানো না তুমি, ইনস্ট্যান্টলি ও ইন্টারনেট থেকে কম্ফু জানাটা ও ডাউনলোড করে নিল। হেলিকপ্টার চালাতে পারো না, হেলিকপ্টার চালানো ও শিখে নিল। চিন্তা করে এরকম একটা ব্যাপার, এবং এটা পুরোপুরি মানুষকে কন্ট্রোলও করতে পারবে। তো যাই হোক, এটা শোনার পর আশা তো অনেক খুশি হয়ে যায়, বাট গ্রে এটা শুনে ভয় পেয়ে যায়, কারণ এটা যদি মানুষকেই কন্ট্রোল করে তাহলে তো এটা এক সময় তো দেখা যাবে যে পুরো দুনিয়া দখল করে নেবে। মানে মানুষ তো এমনিতেই খারাপ, তার উপর যদি এরকম পাওয়ার পেয়ে যায় এবং মানুষকে যদি ওই চিপ কন্ট্রোল করে তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। বাট এখানে অ্যারন বলে যে ভয় নেই বন্ধু, এটার মধ্যে আমি একটা সিস্টেম সেট করে দিয়েছি যার জন্য ও যা ইচ্ছে তাই করতে পারবে না, বারবার কাজ করার আগে অর্ডার নিতে হবে। তো যাই হোক, এখান থেকে তারা যখন গাড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল তখনই গ্রে তার স্ত্রীকে বলে, আসলেই যদি এই ধরনের আবিষ্কার খালি আসতেই থাকে তাহলে তো আমি একসময় জবলেস হয়ে যাব, আমি আর কি করবো, আমার কাজ করার মতো আর কিছুই থাকবে না। আর তখন ওরা লক্ষ্য করে যে ওদের গাড়িটা বাসার দিকে না গিয়ে অন্যদিকে চলে আসছে, মানে ওরা তো আসছিল হচ্ছে তো ওই আশার গাড়িতে। তো আশা তখন ভয়েস কমান্ড দিতে শুরু করে গাড়িটা যেন রাস্তাটা বদল করে, মানে ওদের বাড়ির দিকে যায়, এবং ব্রেকও চাপে কিন্তু কাজ হয় না, কোনো লাভ হয় না, এবং গাড়িটা ফুল স্পিডে অন্যদিকে চলে আসছিল। আর এরপর খুব শীঘ্রই ওদের গাড়ি একটা গুন্ডাদের আস্তানায় চলে আসে। আর যেহেতু গাড়িটার স্পিড কন্ট্রোলে ছিল না, এখানে ভয়ঙ্কর রকমের একটা অ্যাক্সিডেন্ট হয়। আর এরপর আমরা দেখতে পারি চারটা লোক এসে ওদের দুজনকে গাড়ি থেকে বের করে। আর তখন এই সমস্ত ব্যাপারগুলো একটা পুলিশের ড্রোন রেকর্ড করছিল। আর তারপর আমরা দেখি যে গুন্ডাগুলো ওদেরকে পেটানো শুরু করে। তো এই সময় গ্রে ওদেরকে অফার করে যে প্লিজ যে আমি তোমাদের এত টাকা দেবো, কিন্তু আমার স্ত্রীর কোনো ক্ষতি করো না। কিন্তু এটা শুনে ফেস নামের গুন্ডাটা হাসাহাসি শুরু করে এবং বিভিন্ন রকমের উল্টাপাল্টা কথা বলা শুরু করে। আর তারপর সে তার স্ত্রীর কাছে গিয়ে বুকে গুলি করে মেরে দেয়। আর এরপর গ্রে যখন এটার প্রতিবাদে ওদের উপর আক্রমণ করার ট্রাই করে তখন তারা গ্রেকেও শুট করে দেয়। তো এই কারণে গ্রে পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়। তবে ওই মুহূর্তেও গ্রের চোখ খোলা ছিল এবং সে কিছু করতে পারছিল না। আর এ কারণে তাকে তার চোখের সামনে তার প্রিয়তমা স্ত্রীর মৃত্যু দেখতে হয়। তো এরপর গল্প এগিয়ে যায় হচ্ছে তিন মাস পরে। আমরা দেখতে পাই গ্রে এখনো হসপিটালে পড়ে রয়েছে এবং অনেক চিকিৎসা করার পরও তার শরীরটা পুরোপুরিভাবে এখনো ঠিক হয়নি। তো এ কারণে তাকে হুইল চেয়ারে বসিয়ে তার মা বাসায় নিয়ে যাওয়ার জন্য এসেছে। আর আমরা দেখতে পাই তার বাসায়ও কিন্তু বিভিন্ন রকমের সাহায্যের জন্য বিভিন্ন রকমের মেশিন লাগানো ছিল। তবে গ্রে তার স্ত্রীর মৃত্যু তার নিজের চোখে দেখেছে।
সেটা ধাক্কা সে এখনো কোলাতে পারে না, মানে মানসিকভাবে অনেক যন্ত্রণা রয়েছে। তো যাই হোক, এরপর গ্রে আর তার মা চলে আসে পুলিশ স্টেশনে, আর এখানে তারা মিট করে ডিটেকটিভ কোর্টেজের সাথে। আর তখন গ্রে তাকে জিজ্ঞাসা করে যে কেন গত তিন মাসেও আশার খুনিদের ধরা যায়নি। তো তখন ডিটেকটিভ কোর্টেজ তাকে বলে, দেখো এখনো পর্যন্ত আমরা আসলে কোনো প্রমাণই পাইনি। বাট এটা শোনার পরে গ্রে প্রচন্ড রেগে যায়। সে বলে যে টেকনোলজি মানুষের ঠোঁট পর্যন্ত পৌঁছতে পারে, মানুষের সমস্ত কাজ করে দিতে পারে, মানুষকে কন্ট্রোল করতে পারে, সেই টেকনোলজি ইউজ করে আপনারা কিভাবে এখনো পর্যন্ত খুনির ক্লু বের করতে পারেননি? বা ডিটেকটিভ কর্টেজ তখন তাকে বুঝিয়ে বলে, দেখো এই টেকনোলজির জন্য ওকে আমরা ধরতে পারিনি, ওই গুন্ডাদের টেকনোলজি এত বেশি হাই যে তারা ওই জায়গাতে পুরো জ্যামার লাগিয়ে দিয়েছিল এবং সিসিটিভি কাজই করেনি, আমরা চাইলেও কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারছি না বা তদন্ত করতে পারছি না, এবং ওদেরকে খুঁজে বের করা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ ওরা অনেক হাইটেক টেকনোলজি ইউজ করছে। তো যাই হোক, এরপর গ্রে যখন অন্য হসপিটালে ছিল তখন তার সঙ্গে মিট করতে আসে অ্যারন নামের সেই লোকটা, আমি ওই বিজ্ঞানী। তো অ্যারন তার এই অবস্থা দেখার পরে খুবই আপসেট হয়ে যায়, আর এই জন্য অ্যারন ওকে পরামর্শ দেয় যে তুমি আমার বানানো ওই স্ট্যাম্প চিপটা তোমার শরীরে প্লেসমেন্ট করতে পারো, আমার বিশ্বাস এটা ইউজ করলে তুমি হাঁটতে পারবে। এটা এখন আমি প্র্যাকটিক্যালি চেক করিনি, তবে আমার বিশ্বাস এই চিপ থাকলে তুমি সুস্থ হয়ে যাবে। তবে গ্রে এটার জন্য রাজি হচ্ছিল না, সে বলে এমনিতেও আমার বাঁচার ইচ্ছে নেই, আর হাঁটাহাঁটির ইচ্ছা করার তো একেবারেই নেই। তবে তখন অ্যারন ওকে বলে, তোমার কি মনে হয় তোমার ওয়াইফ যদি বেঁচে থাকতো ও অবশ্যই এটাই চাইতো যে তুমি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকো এবং দুনিয়াটাকে আবারও উপভোগ করো, আর তাছাড়া আমি যদি তোমার বডিতে এই চিপটা লাগিয়েও দেই সেটার জন্য ছোট্ট একটা অপারেশন করতে হবে, তবে এই পুরো ব্যাপারটা তোমার গোপন রাখতে হবে যাতে দুনিয়ার বাইরে কেউ এটা ব্যাপারে না জানতে পারে, কারণ এটা এখনো বেটা ভার্সনে রয়েছে। তো যাই হোক, গ্রে তার স্ত্রীর কথা মনে পড়ার পরে সে করে কি চিপটা লাগানোর জন্য রাজি হয়ে যায়। আর এরপর অ্যারন করে কি গ্রেকে নিয়ে কিছু সায়েন্টিস্টের সাহায্যে ছোট্ট একটা অপারেশন করে এবং ওর বডির মধ্যে সেই চিপটা লাগিয়ে দেয়। আর এই চিপটা লাগানোর পরে আমরা দেখতে পাই গ্রের বডিটা আগের মতো আস্তে আস্তে কাজ করা শুরু করে দিয়েছে, সে তার হাত পা নাড়তে পারছে, সবগুলো নার্ভ অ্যাক্টিভ হয়ে গিয়েছে, কোনো ধরনের সাপোর্ট ছাড়াই সে সবকিছু করতে পারছে। তো এটা দেখার পরে সে অবশ্যই অনেক বেশি হ্যাপি হয়ে যায়। তবে তখন অ্যারন একটা এগ্রিমেন্ট নিয়ে আসে এবং বলে এটাতে সাইন করতে হবে, আর সে খুব দ্রুতই সেই এগ্রিমেন্টে সাইন করে দেয়। অ্যাকচুয়ালি এই এগ্রিমেন্টটা ছিল হচ্ছে সে দুনিয়ার সামনে শো করবে যে সে প্যারালাইজড, যে সে হাঁটতে চলতে পারে না, কারণ এটা যদি জানাজানি হয় যে অ্যারন এই জিনিসটা আবিষ্কার করে ফেলেছে এত আগে, বিভিন্ন বড় কোম্পানির চাপ আসবে, সে পুরো প্রস্তুতি নিয়ে তারপরে এই সার্ভিসটা দেবে, কিংবা এই সার্ভিসটার এখনো লাইসেন্স নেই। বুঝতেই পারছো কত শক্তিশালী একটা এআই টেকনোলজি বা কত শক্তিশালী একটা চিপ যেটা পঙ্গু মানুষকে সুস্থ করে দিচ্ছে। তো ওই চিপটাকে আরো বেশি প্রপার বানাতে হবে, বা প্রপার বানাতে পারলে কমার্শিয়াল ভাবে বানাতে পারলে তারপরে সে মার্কেট করতে পারবে বা হাজার হাজার কোটি টাকার ব্যবসা হবে। তো যাই হোক, এরপর অ্যারন যখন বাসায় ব্যাক করে তখন সে ডিটেকটিভ কর্টেসের একটা পার্সেল পায়, যেখানে আশার সম্পর্কে নানা রকম ফাইল ছিল এবং এখানে একটা ফাইল ছিল হচ্ছে সেই দিনের ভিডিও ফুটেজ, মানে সিসিটিভি ক্যামেরা ফুটেজ। তো ওই ফুটেজটাকেও যখন মন দিয়ে দেখা শুরু করে তখনও একটা ভয়ঙ্কর শব্দ শুনতে পায়, আর এই শব্দটা শুনে ভয় পেয়ে যায়। আর তখন আমরা জানতে পারি যে এটা আসলে শোলের ভেতরে যে চিপটা দেওয়া হয়েছে সেই চিপ ওর সাথে কথা বলছে। তো অ্যারন তো ঘাবড়ে যেও বুঝতে পারছিল না কি বলবে, বাট স্ট্যাম্প তখন বলা শুরু করে তোমার টেনশন করার কোনো কারণ নেই, আমাকে তুমি ছাড়া আর কেউ শুনতে পারবে না। মানে বুঝতেই পারছো এই চিপটা অ্যারনের শরীরের শক্তি নিয়ে ডাইরেক্ট অ্যারনের সাথে কথা বলতে পারবে, চলতে পারবে, বুদ্ধি পরামর্শ দিতে পারবে। তো যাই হোক, ভিডিও ফুটেজ দেখা পরে স্ট্যাম্প ওকে বলে, দেখো এই গুন্ডাদের কাছে কোনো ধরনের পিস্তল ছিল না, অ্যাকচুয়ালি ওদের হাতের মধ্যেই পিস্তল ইনস্টল করা ছিল, মানে ওদের হাত থেকে গুলি বের হয়েছে, I mean হাতে একটা কেটে গেছে, সেখানে হয়তো পিস্তল লাগিয়েছিল। আর তারপর যখন ভিডিওটি জুম করে সে ভালো মতো দেখা শুরু করে তখন সে একটা গুন্ডার হাতে একটা ট্যাটু দেখতে পায়, আর এটা ছিল হচ্ছে একটা কিউআর স্ক্যানার। তো এটা যখন স্ক্যান করে তখনও জানতে পারে যে লোকটার নাম তো শের। আর এটা পাওয়ার সঙ্গে সঙ্গে কোর্টেসকে সে ইনফরমেশনটা ট্রাই করে, বাট তখন ওই এআই টেকনোলজি স্ট্যাম্পকে বলে, দেখো এটার যদি তুমি প্রমাণ দাও ও আইনগতভাবে লড়ার সুযোগ পাবে, কারণ এটা নিশ্চিত না যে ওই সেটা নাকি, কারণ এরকম ট্যাটু তো অনেকের হাতে থাকতে পারে। তো তোমার উচিত সরাসরি ওর সাথে গিয়ে মিট করা এবং ওকে কোশ্চেন করা যে আসলে ও খুনি কিনা। তো যাই হোক, এরপরও শীঘ্রই শেরকের বাসায় চলে আসে ওই কম্পিউটারের সাহায্যে, মানে এআই এর সাহায্যে তথ্য বের করে, আর তারপরে সে ওর কম্পিউটার এআই এর মাধ্যমে বা স্ট্যাম্পের মাধ্যমে চেক করা শুরু করে। তো যাই হোক, এখানে সে বারবার ওল্ড বর্ন বার নামের একটা তথ্য পাচ্ছিল, আর তখনই সেখানে শেরক চলে আসে। আর সে যখন বুঝতে পারে তার ঘরের মধ্যে কেউ রয়েছে, সরাসরি তার উপর আক্রমণ করে দেয়। দুজনের মধ্যে ভয়ঙ্কর ফাইটিং শুরু হয়। আর এই ফাইটের মধ্যে আমরা দেখতে পাই গ্রে কিন্তু মার খাচ্ছিল এবং বারবার জিজ্ঞেস করছিল যে আমার স্ত্রীকে তুমি কেন মেরেছো। তবে শেরেক কোনো অ্যান্সার দিচ্ছিল না, উল্টো সে পাগলের মতো গ্রেকে পেটাচ্ছিল। মানে এখানে আমরা দেখতে পাই যে শেরেক অনেক বেশি শক্তিশালী, অ্যাকচুয়ালি ওর ভেতরে অনেক বেশি তোমার চিপ রয়েছে, একটা নর্মাল মানুষ গ্রে কিভাবে ওর সাথে পারবে। তো ওই মুহূর্তে স্ট্যাম্প বারবার বলতে থাকে, গ্রে তুমি আমাকে তোমার বডির পারমিশন দাও, আমি এটা ফেস করছি। তো যখন ও পারে না তখনও করে কি স্ট্যাম্পের কাছে সাহায্য চায়, এবং এরপর স্ট্যাম্প যখন ও শরীরের উপর কন্ট্রোল নেয়, এই হাইটেক চিপ করে কি শেরককে এমন পোটানো শুরু করে এবং পিটাতে পিটাতে ওকে মেরে ফেলে। আর এরপর যখন আবার গ্রের হাতে শরীরটা ছেড়ে দেয় তখনও তো এই লাশ দেখে ভয় পেয়ে যায় যে কামড়া করছে কেউ। কিন্তু স্ট্যাম্প ওকে পরামর্শ দেয়, ভয় পেও না, যতক্ষণ এখানে পুলিশ আসছে তার আগেই তুমি এখানে সমস্ত প্রমাণ মিটিয়ে ফেলে দিতে পারো, পুলিশ তোমার ক্ষতিও করতে পারবে না, আমি তোমাকে বলছি কি কি করবে। তো যাই হোক, এরপর যখন ডিটেকটিভ কোর্টেস একজন ডক্টরের সাথে শেরেকের বডি চেক করতে আসে, মানে পুলিশ পাওয়ার পরে বডিটা, তারা বডির মধ্যে নানান ধরনের টেকনোলজিক্যাল চিপ, হাতের মধ্যে বন্দুক ইমপ্ল্যান্টও পেয়ে যায়। আর এগুলো দেখে ওরা বুঝতে পারে যে এটা একটা এআই খুনি ছিল বা নিজেকে একটা প্রায় রোবোটিক খুনি বানিয়ে ফেলেছিল। আর তাছাড়া ডক্টর তাকে বলে শেরেকের ঘরের মধ্যে একটা জুতার চিহ্ন পাওয়া গিয়েছে, যে জুতায় মবিল পাওয়া গিয়েছে, তার মানে হচ্ছে সে হয়তো মেকানিকের কোনো কাজ করে, মানে বুঝতেই পারছো গ্রের কথা বলছে, গ্রে তো মেকানিকই। তো এর কয়েকদিন পরই গ্রে চলে আসে অ্যারনের ল্যাবের মধ্যে, মানে রেগুলার চেক আপের জন্য এসেছে। তবে অ্যারন তার উপর রেগে যায়, কারণ সে ওই চিপের মাধ্যমে অ্যারন কি কি করছে সব দেখতে পেত। সে বলে যে তুমি আমার চিপ ইউজ করে একটা খুন করেছো, তুমি বুঝতে পারছো এটা জানাজানি হলে কি হবে, আমার পুরো কোম্পানি শেষ হয়ে যাবে। আর তুমি যে আমার এগ্রিমেন্টে সাইন করেছো সেটার মানে কি, তুমি পুরো দুনিয়ার সামনে প্যারালাইজড হয়ে থাকবে। তুমি আমার চিপকে কোনোভাবে এভাবে খুনের জন্য ইউজ করতে পারো না, ভুলভাবে ইউজ করতে পারো না, কোনো ইলিগাল কাজ করাতে পারো না। কিন্তু তখন গ্রেও রেগে যায় এবং সে বলে আমি কি তোমার কাছে চিপ চেয়েছিলাম? আর তাছাড়া আমি তো জানি তোমার চিপই আমাকে জোর করে সেখানে নিয়ে গিয়েছিল এবং আমাকে দিয়ে খুনটা করিয়েছে। বাট এখানে অ্যারন বলে দেখো আমি তোমার ভালোর জন্য এটা দিয়েছি, তোমাকে দেখে আমার মায়া লেগেছে এই জন্য দিয়েছি, কিন্তু প্লিজ এটাকে ভালো কাজে ব্যবহার করো। কোনোভাবে স্ট্যাম্পের কথা শোনো, কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই শক্তিশালী, ওকে অ্যাক্সেস দিলে হিসাব দিলে অ্যাক্সেস দেবে। আর এইদিকে যখন ডিটেকটিভ কোর্টেস শেরেকের হত্যা তদন্ত করছিল তখন সে ফাইনালি তার ঘরের আশেপাশের সিসিটিভি ফুটেজগুলো চেক করে, আর এখানে সে গ্রেকে দেখতে পায় যে হুইল চেয়ার দিয়ে এখানে ঘোরাঘুরি করছিল। তো এই কারণে সে গ্রেকে জিজ্ঞাসাবাদ করার জন্য চলে আসে আর জিজ্ঞাসা করে যখন খুনটা হয়েছিল তখন তুমি সেখানে কি করছিলে? গ্রে তখন বলে আসলে আমি নিজের হয়ে একটু তদন্ত করার ট্রাই করছিলাম যে আমার ওয়াইফকে কে মারতে পারে, তবে এই খুনের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর তাছাড়া তুমি তো দেখতেই পাচ্ছ আমি একটা হ্যান্ডিক্যাপ মানুষ, মানে চলাফেরা করতে পারি না, আমি তো হুইল চেয়ারে বসে রয়েছি, আর একজনের খুন করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আর এর ফলে যেটা হয় কোর্টেসের কথা বিশ্বাস করে সেখান থেকে বেরিয়ে যায়। আর তারপর রাতের বেলায় গ্রে চলে আসে সেই ওল্ড বর্ন বারের মধ্যে, আর এখানে এসে সে সবাইকে ওয়ার্নিং দিয়ে বলে কিছুদিন আগে আমার ওয়াইফকে মেরে ফেলা হয়েছে, মানে সব ঘটনা খুলে বলে। তো যদি কেউ জেনে থাকো যে ওই দিন কারা কারা ছিল প্লিজ আমার সামনে আসো, প্লিজ স্বীকার করো। তো যেহেতু কেউ আসছিল না তখন গ্রে করে কি শেরেককে যে ও মেরেছে এই কথা বলে দেয় যে আমি শেরেককে মেরেছি। বাট এটা শোনার পরে টোলান নামের একটা গুন্ডা রেগে যায় এবং হুইল চেয়ারটা দিয়ে গ্রেকে বাথরুমে নিয়ে যায় এবং গ্রেকে বাথরুমে নেওয়ার সঙ্গে সঙ্গে টোলনের লোকজন ওকে ধাক্কা দিয়ে নিচে ফেলে মারতে শুরু করে। আর তারপর টোলানোর গলায় ছুরি ধরে ওকে মেরে ফেলার হুমকি দেয়। বাট তখন গ্রে বলতে থাকে দেখো তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি জাস্ট আমার স্ত্রীর খুনির কাছে পৌঁছাতে চাই। বাট তখন টোলান বলে দেখ আমি তো খুনি, ওই খুনের সময় আমিও সেখানে ছিলাম। আর এই কথা শুনে গ্রে রেগে যায় এবং নগদ করে কি তার শরীরের সকল কন্ট্রোল ওই এআই চিপ স্ট্যাম্পকে দিয়ে দেয়। আর এক্সেস পাওয়ার পরে স্ট্যাম্প করে কি প্রচন্ড পাওয়ার এসে একে একে তাদের সবাইকে পেটানো শুরু করে এবং তাদের সবাইকে শেষ করার পরে ফাইনালি সে টোলেনকে নিচে শুয়ে ওর মুখের উপর ছুরি ধরে এবং মুখ কাটা শুরু করে। আর এতে টোলেন তো প্রচন্ড ভয় পেয়ে যায় এবং ফাইনালি সকল সত্য কথা বলে দেয়। আর সে বলে ফ্লেক্স নামের একটা লোক ছিল যে আমাদেরকে আশাকে মারার জন্য ভাড়া করেছিল। আর তখনই স্ট্যাম্প গ্রেকে বলতে থাকে অ্যারন কিন্তু আমার সিস্টেম বন্ধ করার ট্রাই করছে, এই সিস্টেম যদি এখন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু তুমি এখানেই প্যারালাইজড হয়ে পড়ে যাবে। তো এর জন্য স্ট্যাম্প ওকে বলে যে দ্রুত তুমি এমন একজন হ্যাকারের কাছে যাও যাতে সে অ্যারনের কন্ট্রোল থেকে আমাকে মুক্ত করতে পারে। তো এরপর গ্রে করে কি গুন্ডাদের এভাবেই মরার জন্য রেখে স্ট্যাম্পের কথা মতো জেমিন নামের একটা হ্যাকারের কাছে চলে আসে। কিন্তু একটু পরে যখন এই ঘটনা শোনার পরে ফ্ল্যাক্সের লোকজন এখানে আসে এবং তারা দেখতে পায় যে টোলেনকে খুব ডেঞ্জারাস ভাবে মেরে ফেলা হয়েছে। এটা দেখে তো তারা খেপে যায়। আর তারপর টোলানের চোখে লাগানো ক্যামেরা স্ক্যান করে ওরা বের করে যে কে ওদেরকে খুন করেছে, মানে গ্রে খুন করেছে। আর এইদিকে আমরা দেখি গ্রে চলে এসেছে জেমিনের কাছে এবং ওকে রিকোয়েস্ট করে যে স্ট্যাম্প ওই চিপ থেকে কমান্ড কার্ডটা বের করে ফেলতে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি কমান্ড কার্ড হচ্ছে এই চিপের সেই অংশটি যেটা স্ট্যাম্পকে নিজে নিজে কিছু করা থেকে আটকাবে, মানে স্ট্যাম্পের তো পারমিশন লাগবে এবং যে কোনো সময় গ্রে চাইলে স্ট্যাম্পকে আবার ডিঅ্যাক্টিভেট করতে পারবে, কিন্তু এটা যদি সরানো হয় তাহলে স্ট্যাম্প যা ইচ্ছে তাই করতে পারবে এবং অ্যারনও দূর থেকে স্ট্যাম্পকে আর কন্ট্রোল করতে পারবে না। তো যাই হোক জেমিন খুব সহজেই সেই কন্ট্রোল কার্ডটা বের করে ফেলে এবং এরপর যখন সেই চিপটা আবারও গ্রে শরীরে ঢোকানো হয় তখন সিস্টেমটা চালু হতে আরো কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু তখনই সিসি ক্যামেরায় দেখা যায় যে ফ্লেক্স তার লোকজন নিয়ে অলরেডি এখানে চলে এসেছে ওকে মারার জন্য। তো এই কারণে জেমিন তো ভয় পেয়ে, মানে ওই হ্যাকার ভয় পেয়ে গ্রেকে রেখে পালিয়ে যায়, কিন্তু তখনই ফ্লেক্স এবং তার লোকজন গ্রের কাছে চলে আসে। আবার এদিকে আমরা দেখতে পাই এখানে অ্যারানেরও সিকিউরিটি ফোর্স চলে এসেছে, মানে ওই স্ট্যাম্প বা ওই চিপটা নেওয়ার জন্য। তবে সৌভাগ্যবশত তখনই গ্রে শরীরে থাকা ওই চিপটা অ্যাক্টিভেট হয়ে যায় আর এর জন্য গ্রে দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে, একেবারে সুপার হিরোদের মতো পালিয়ে ছাদে চলে আসে। তবে এখানে একটা গুন্ডা যখন ওর উপর আক্রমণ করা ট্রাই করে তখনই সে তাকে পিটিয়ে ওর বন্দুক দিয়ে ওকে শেষ করে দেয়। তো যাই হোক যখন রক্তাক্ত অবস্থায় সে তার বাসায় ব্যাক করে তখনই তার মা তাকে এই অবস্থায় দেখে ফেলে আর ওকে হাঁটতে দেখে ওর মা তো পুরোপুরি অবাক হয়ে যায়। আর এর জন্য ফাইনালি ওর মাকে বাধ্য হয়ে ওকে সমস্ত সত্যটা বলতে হয়। সে বলে যে আমার শরীরের মধ্যে একটা হাইটেক চিপ লাগিয়েছি, তবে এই ব্যাপারে মা প্লিজ কাউকে বলো না। কিন্তু তখনই আমরা দেখতে পাই যে ডিটেকটিভ কোর্টেজ এখানে চলে এসেছে এবং সে এসে গ্রেকে বলা শুরু করে, বারের মধ্যে আমরা তোমার হুইল চেয়ারটা পেয়েছি যেখানে অনেক মানুষের খুন হয়েছে, আর তাছাড়া হুইল চেয়ার ছাড়া তুমি বাসায় ব্যাক করলে কিভাবে? তো এবারও গ্রে করে কি তাকে একটা মিথ্যা গল্প শুনিয়ে দেয়। সে বলে আসলে আমি একজনকে ফলো করতে করতে বারের মধ্যে গিয়েছিলাম, তারপর গুন্ডারা আমার উপর আক্রমণ করে, এরপর আমি কোনো রকমে হামাগুড়িতে সেখান থেকে বের হয়ে আর এরপর একটা ট্যাক্সিতে লিফট নিয়ে এখানে বাসায় ব্যাক করেছি। মানে কি গল্প রে ভাই। তবে এবারও কোর্টেস ওর উপর সন্দেহ করে আর এই জন্য সে গ্রের জ্যাকেটের মধ্যে একটা মাইক্রোফোন লাগিয়ে দেয় এবং সেখান থেকে চুপচাপ বেরিয়ে যায়। আর এরপর গ্রে স্ট্যাম্পকে বলে দেখো আমি আর কাউকে মারতে চাই না। কিন্তু স্ট্যাম্প বলে দেখো তোমার যে কোনো মূল্যে ফ্লেক্সকে তো মারতেই হবে, কারণ ও তোমাকে মারবে, তুমি বুঝতে পারছো না, তুমি ফ্লেক্সের লোককে মেরে ফেলেছো। বাট তখন গ্রে বলে না আমি আর কাউকে মারতে চাই না। বাট স্ট্যাম্প তখন বলে তোমার কথায় আমার কিছুই যায় আসে না, কারণ তোমার পারমিশনের আমার আর কোনো দরকার নেই, আমি চাইলে যে কোনো সময় তোমার বডির কন্ট্রোল নিতে পারবো, যে কাউকে মারতে পারবো, যা ইচ্ছা তাই করতে পারবো। মানে বুঝতেই পারছো ওর ভেতরে কন্ট্রোল কার্ড তো আর নেই, এবং এখন গ্রের বডির কন্ট্রোল নেওয়ার জন্য স্টেমকে আর কোনো ধরনের বা ওই এআই কে আর কোনো ধরনের কমান্ড ফলো করতে হবে না, সে চাইলেই যে কোনো সময় তার পুরোপুরি বডির কন্ট্রোল নিয়ে নিতে পারে, সব কাজ করাতে পারবে। তবে তারপরে স্ট্যাম্প করে কি আবারও গ্রেকে একটা ওয়ার্নিং দেয়, দেখো তুমি যদি ফ্লেক্সকে না মারো, আমি তোমার ভালোর জন্য বলছি, তা না হলে কিন্তু ফ্লেক্স এসে তোমাকে মেরে ফেলবে, তো ভালো হয় তুমি ফ্লেক্সকে মেরে ফেলো। তো এটা শোনার পরে গ্রেও রাজি হয়ে যায় আর সে বন্দুক নিয়ে বেরিয়ে যায় ফ্লেক্সকে মারার জন্য। আর এদিকে কোর্টিক্স বা ডিটেকটিভ যেহেতু ওর সমস্ত কথাবার্তা শুনেছে ওই মাইক্রোফোনের সাহায্যে, সে গ্রেকে ফলো করার সিদ্ধান্ত নেয়। তো যাই হোক গ্রে ড্রাইভ করে যখন মারার জন্য যাচ্ছিল তখন সে হঠাৎ করে তার পকেটের মধ্যে একটা মাইক্রোফোন পেয়ে যায় আর সে দেখে যে কোর্টেস তাকে পেছন থেকে ফলো করছে। আর এই জন্য তখন এআই চিফ স্ট্যাম্প করে কি কোর্টেসের গাড়ি হ্যাক করা ট্রাই করে, কিন্তু ওই ডিটেকটিভ কোর্টেক্স তো একটা নর্মাল গাড়ি ইউজ করছিল, যার জন্য ওর কোনোভাবে ওটা হ্যাক করা যাচ্ছিল না। তো এরপর স্ট্যাম্প করে কি আশেপাশে যে এআই গাড়িগুলো রয়েছে সেগুলো হ্যাক করা শুরু করে এবং ওইগুলো দিয়ে কোর্টেক্সের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয় আর এতে কোর্টেক্স একটু আহত হয়ে যায়। আর এই সুযোগ নিয়ে গ্রে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। তবে কোর্টেক্স কোনোভাবে হাল ছাড়ে না, সে দৌড়ে চলে আসে গ্রের বাসার মধ্যে। আর এখানে সে তার মাকে জিজ্ঞাসাবাদ করে তার মুখ থেকে সমস্ত সত্যটা জানার ট্রাই করে। আর এইদিকে আমরা দেখি গ্রে খুব শীঘ্রই চলে এসেছে ফ্লেক্সের বাসায় এবং ওকে গান পয়েন্ট করে নেয়। কিন্তু ফ্লেক্স বলে দেখো আমি তো তোমার স্ত্রী আশাকে কোনোভাবে মারতে চাইনি, আর এজন্যই তো আমি তার বুকে গুলি করিনি, আমি জাস্ট তার হাতের মধ্যে গুলি করেছিলাম, আর আমরা তোমাকেও মারতে চাইনি, তোমাকে জাস্ট প্যারালাইজড করাতে চেয়েছিলাম, আর এরকমই একটা অর্ডার আমরা পেয়েছিলাম, আর আমরা ভাড়াটে খুনি। তবে সমস্যা নেই, তোমার ভেতরে যেহেতু এআই পাওয়ার চলে এসেছে তাহলে এক কাজ করো, তুমি আমাদের টিমে জয়েন করো, চলো আমরা একসাথে দুনিয়াতে রাজ করি। কিন্তু গ্রের এইসব কথা শুনে তো মনে করো মাথা গরম হয়ে যায়, ও করিকোর উপর আক্রমণ করে দেয়, দুজনের মধ্যে ভয়ঙ্কর মারামারি শুরু হয়। এখানে আমরা দেখি কেউ কারোর সাথে পেরে উঠছিল না, কারণ দুজনের মধ্যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর চিপ রয়েছে, মানে ফ্লেক্সের রয়েছে অনেকগুলো চিপ আর গ্রের মধ্যে এক চিপই মনে করো একাই একশো। তবে তারপরও আমরা ফ্লেক্সকে এখানে ডমিনেট করতে দেখি। তো এখানে যখন কোনোভাবেই স্ট্যাম্প এবং গ্রে মেরে পারছিল না, তখন স্ট্যাম্প করে কি গ্রেকে বলে যে আমি ওকে স্ক্যান করে দেখেছি, তুমি শেরেক নামের যে লোকটাকে মেরেছিলে সেটা ফ্লেক্সের ভাই, তুমি বলো যে ওর ভাইকে তুমি মেরেছো, ওকে ইমোশনাল ব্ল্যাকমেল করো। তো এরপর গ্রে করে কি ওর ভাইয়ের গল্প বলতে শুরু করে যে কিভাবে তোর ভাইয়ের ঘরের মধ্যে গিয়ে তাকে নির্মমভাবে হত্যা করেছি। তো এই কথা শুনে ফ্লেক্স ইমোশনাল হয়ে যায়, ওর চোখ দিয়ে পানি পড়তে থাকে। আর এই সুযোগ নিয়ে স্ট্যাম্প I mean grey কি বলবো স্ট্যাম্প গ্রে শৈল ইউজ করে ফ্লেক্সের উপর আক্রমণ করে এবং ওকে জঘন্যভাবে মেরে সেখান থেকে চলে আসে। আর এরপর যখন ওর পকেট থেকে ফোন বের করে ওটা চেক করে অবাক হয়ে যায়। ও দেখতে পায় যে অ্যারন ওকে একটা ভয়েস মেসেজ দিয়েছে, আর এই ভয়েস মেসেজে বলা হয়েছিল সে এবং তার দল যেন গ্রেকে পুরোপুরি মেরে ফেলে, আর এটা করতে পারলে অনেক টাকা দেওয়া হবে। তো এটা শোনার পরে তোর মাথা গরম হয়ে যায় এবং অ্যারনকে ফেস করার জন্য অ্যারনের বাসায় যায়। আর সে অ্যারনকে বলে, তুমি তোমার এই জঘন্য চিপটা এক্সপেরিমেন্ট করার জন্য আমার স্ত্রীকে মেরেছো, আমাকে প্যারালাইজ করেছো যাতে তুমি এটা চেক করতে পারো, তাই না? আর এই কথা বলে যখন শুট করতে যাচ্ছিল অ্যারনকে, তখনই পেছন থেকে ডিটেকটিভ কর্টেক্স এসে গান পয়েন্ট করে, কিন্তু তখনই স্ট্যাম্প তার পুরো শরীরে কন্ট্রোল নিয়ে নেয় এবং কর্টেক্সের উপর বারবার আক্রমণ করা শুরু করে। আর যদিও গ্রে বারবার থামতে বলছিল, তবে স্ট্যাম্প কোনোভাবে ওর কথা শুনছিল না। আর এর জন্য লাস্টে গ্রে বাধ্য হয়ে কর্টেক্সকে বলে, তোমার কাছে কি ইলেকট্রিক শক দেওয়ার কোনো মেশিন আছে, সেটা আমার উপর ইউজ করো। আর এরপর ফাইনালি কর্টেক্স যখন ওটা ইউজ করে, তখন ওই ইলেকট্রিক শকের কারণে স্ট্যাম্প মানে ওই চিপটার সিস্টেম কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। আর এই কারণে গ্রেও সেখানে প্যারালাইজড হয়ে পড়ে যায়। আর তখন অ্যারন এই সমস্ত ব্যাপার ক্লিয়ার করে, মানে এখানে আসে সিনেমার আসল টুইস্ট। তো অ্যাকচুয়ালি অ্যারন যখন এই চিপটা তৈরি করেছিল, তখন ওই চিপটা ইন্টারনেটের সাথে অ্যাক্টিভ ছিল এবং ইন্টারনেটের মাধ্যমে ওই চিপ করেছে কি অ্যারনের অজান্তে গ্রে এবং তার স্ত্রীকে মারার জন্য বা গ্রেকে প্যারালাইজ করার জন্য ইন্টারনেটের মাধ্যমে গুন্ডা হায়ার করেছে। এবং ওর গ্রের শরীর স্পেশালি পছন্দ হয়েছিল এই কারণে, কারণ গ্রের শরীরে আর কোনো চিপ নেই, মানে যে কখনো চিপ ইউজ করেনি এরকম একটা শরীরের দরকার ছিল। আর এ কারণে ও গুন্ডা পাঠিয়ে গ্রেকে মেরেছে। আর এরপর অ্যারনকে দিয়ে স্ট্যাম্প বা ওই চিপটা করেছে কি গ্রের শরীরে গিয়েছে, কিন্তু যখন ওই স্ট্যাম্প গ্রের শরীর পেয়ে আবল তাবল কাজ করা শুরু করেছে, তখন অ্যারন যখন বারবার বার্ন করেছে, তখন ওই চিপ করেছে কি তার ভেতর থেকে ওই কন্ট্রোল যে তোমার আইসি রয়েছে সেটা বের করে দিয়েছে। এবং এখন ওর লক্ষ্য হচ্ছে অ্যারনকে মারা। মানে এখানে অ্যারন বলে যে দেখো, এই স্ট্যাম্পের আসল উদ্দেশ্য হচ্ছে এখন আমাকে মারা, কারণ আমি একমাত্র ওকে আটকাতে পারি। আর স্ট্যাম্পকে আটকানোর একটা মাত্র উপায় রয়েছে, সেটা হচ্ছে তোমার বডিকে ছিন্ন বিচ্ছিন্ন করা। তাহলে স্ট্যাম্প আর বডি না পেলে কিছু করতে হবে না। সেজন্য আমি গুন্ডা হায়ার করেছিলাম তোমাকে মারার জন্য, বা ফ্লেক্সকে হায়ার করেছিলাম তোমাকে মারার জন্য। এখন এই স্ট্যাম্পটাকে যে কোনো ভাবে থামাতে হবে। তো এটা বলার পরে তখন স্ট্যাম্প আবার অ্যাক্টিভেট হয়ে যায় এবং সে জঘন্যভাবে অ্যারনকে মেরে ফেলে। এবং এরপর সে কর্টেসকেও মারার চেষ্টা করে, বাট গ্রে তখন ফোর্সফুলি সেই গানটা তার নিজের ঘাড়ে পয়েন্ট করে। আর তারপরে সিনেমা দেখতে পাই গ্রে একটা হসপিটালে রয়েছে, সে বুঝতে পারছিল না এখানে হচ্ছেটা কি। বাট তখনই ওর ওয়াইফ আশা এখানে আসে এবং সে তাকে বলে, আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে তুমি কয়েক মাস ধরে কোমায় রয়েছে, তোমার জ্ঞানই ফিরছিল না, আর ফাইনালি যেহেতু তোমার জ্ঞান ফিরেছে আমরা সবাই অনেক হ্যাপি। তো গ্রে বুঝতে পারছিল না এগুলো কি হচ্ছে, তো তারপরে খুব খুশি হয়ে যায়, হয়তো এতদিন আমি যে দেখেছি ওটা দুঃস্বপ্ন ছিল। আর এরপর সে আশাকে কিস করে এবং সত্যি অনেক ভালো অনুভব করে। আর এইদিকে আমরা অ্যারনের বাসার সিন দেখতে পাই, যেখানে আমরা দেখি গ্রে কর্টেসের উপর গান পয়েন্ট করছিল এবং কর্টেস তাকে গান নিচে রাখতে বলছিল, বাট স্ট্যাম্প সরাসরি তাকে বলে দেয় এই দেহের মধ্যে আর গ্রে নেই, দেহের পুরো শরীরটা এখন আমার। আর গ্রে নামের যে লোকটি এই দেহে বসবাস করতো, ওর ব্রেনকে বা ওর অস্তিত্বকে আমি অন্য একটা আর্টিফিশিয়াল দুনিয়াতে আটকে রেখেছি, যেখানে ওর স্ত্রীকে নিয়ে অনেক হ্যাপি রয়েছে আর ওখানেও থাকতে চায়, আর ওর বডিটা এখন আমার। তো বুঝতেই পারছো এই শরীরে এখন আর গ্রে নেই, এই শরীরটা এখন পুরোপুরি স্ট্যাম্পের কন্ট্রোলে রয়েছে। আর স্ট্যাম্প করেছে কি ব্রেনের যে সাবকনসিয়াস মাইন্ড রয়েছে বা ব্রেন রয়েছে, স্মৃতিশক্তি রয়েছে, সেটাকে একটা এআই দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে, যেখানে ওর স্ত্রীকে দেখছে মানে ওটা ওর কাছে বাস্তব মনে হচ্ছে। আর এটা বলার সাথে সাথে সে কর্টেসকে শুট করে দেয়। আর এরপর যখন কর্টেস মারা যায় তখন ওই এআই বা স্ট্যাম্প করে কি খুব আরামে সেখান থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই গ্রে তার মাইন্ডের মধ্যে বানানো নকল সেই দুনিয়ায় তার স্ত্রীর সাথে খুবই সুখী রয়েছে। আর এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, সিনেমাটার কনসেপ্ট কিন্তু খুবই ভয়ানক এবং খুবই ভাবার বিষয়। তো ওই সিনেমা দেখে তোমার মতামত কি কমেন্টে সেটা অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। তবে একটা বিজ্ঞাপন রয়েছে তোমাদের জন্য, সেটা আমি প্লে করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, র্যান্ডম স্টোর সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি, সেটা হলো আমরা আমাদের একটু টিকিটটা আপগ্রেড করেছি।
টিকিটের যে আমাদের যে কুপনের যে ডিজাইনটা, এটা একটু আপগ্রেড করেছে। আমাদের আগের কুপনগুলোও রিসিভ হবে, এটাও রিসিভ হবে। আগের কুপন যারা পেয়েছেন ওটা টেনশন করেন, আগের কুপনগুলোও রিসিভ হবে। আমরা কিছু একটু আপডেট করার জন্য এই জিনিসটা করেছি, আর কিছু না। আজকে আমরা আরও কিছু অ্যানাউন্সমেন্ট দেবো, আরও কিছু অফার সম্পর্কে বলবো। তার আগে আমরা কিছু কয়টা প্রোডাক্ট দেখাই। প্রোডাক্টের মধ্যে যদি আপনারা দেখেন, এই যে আমাদের এটা নতুন, এটা নতুন লঞ্চ হয়েছে, যে র্যান্ডম ডিজাইন সামনে আর পিছে উচিহার মতো একটা ডিজাইন। আপনারা চাইলে এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা শুধুমাত্র শুধুমাত্র এই প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট অফারে দেবো, সেটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই প্রোডাক্ট, শুধুমাত্র এই প্রোডাক্ট, এছাড়া অন্য কোনো ডিজাইন প্রোডাক্ট না, শুধুমাত্র এই প্রোডাক্ট আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিব। আর কয়েকটা প্রোডাক্ট যদি দেখাই, এই যে আমাদের যে রেগুলার ডিজাইন যেটা ছিল সোলো লেভেলিং এর সামনে ডিজাইন, তারপর আরেকটা যদি দেখাই, এই যে মাদারা উচিহার। আপনারা এগুলো একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট রেখে পেজে দেখান, পেজে মেসেজ দেন, চাইলে আপনারা ওয়েবসাইটও চেক করতে পারেন। এই যে এগুলো ডিজাইনগুলো যদি আমরা দেখাই, তারপর আরেকটা ডিজাইন যদি দেখাই, এই যে শিল্ডের, এটাও এটা আমাদের লিমিটেড স্টক আছে, আপনারা চাইলে এগুলো, এগুলো দেখতে পারেন। এখন যদি কালারিং এর মধ্যে কিছু দেখাই, কালারিং এর মধ্যে দেখালে এই যে একটা ক্রিম কালার আছে, মারাত্মক সুন্দর একটি কালার, ক্রিম কালার। আপনারা ক্রিম কালার যদি নিতে চান, ক্রিম কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর ভালো কথা, আমরা একটু আগে যেগুলো ডিজাইনগুলো দেখেছি মাদারা উচিহা বা বিভিন্ন আমাদের যে কাস এনিমি যেগুলো ডিজাইনগুলো ছিল, ওগুলো আমরা পেজাকে সেল করতাম সাতশো নব্বই টাকা। যা সাত দিনের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি, সেটা হলো ছয়শো নব্বই টাকা করে এখন। সো দেরি না করে যত পারেন অর্ডার করে ফেলেন। আর আমি যেগুলা ডিজাইনগুলো দেখাইছি, চাইলে ওগুলো স্ক্রিনশট নিয়ে পেজে দেখাতেও পারেন। আর আরেকটা যদি ডিজাইনের কথা বলি, কালার কালারিং প্লাস ডিজাইন, এই যে অ্যাশ অ্যাশ কালার বলে লাইট অ্যাশ মধ্যে এই যে গোজো সাতোরুর ডিজাইন, এটাও ছয়শো নব্বই টাকা দাম। সো বেশি দেরি না করে আপনারা পেজে মেসেজ দেন, পেজে মেসেজ দিয়ে অর্ডারটা অর্ডার করে ফেলেন। আর আমাদের ক্যাম্প, এখন আমরা আসি ক্যাম্পেইনের সম্পর্কে বলতে। ক্যাম্পেইনে কিছু আমরা একটা আপডেট দিই, তার আগে আপনাদের সেল আমাদের যে আপডেটটা ওটাকে দেখাই। এই কুপনটা রাখলাম নিচে, সেটা হলো আপনারা যদি এখানে দেখেন, আমি একটু টাকাটা ইয়া করে রাখি, দাঁড়ান দাঁড়ান, আমরা হলো এখন আছি, দাঁড়ান আমি ডেটটা একটু ফিক্সড করি। ডেট হলো পাঁচ তারিখ। আমাদের যেরকম এই যে পাঁচ তারিখ লোড করলাম, আপনারা যদি দেখেন এই যে পাঁচ তারিখ, পাঁচ তারিখে আমাদের কত সেল হলো, পাঁচ তারিখে আমাদের একুশ, ভিডিও কি দেখা যাচ্ছে না?
না, একটু।
আচ্ছা এটা আবার একটু দেখেন, দেখা যাচ্ছে? দেখা গেছে ভিডিও? আচ্ছা, আমরা আপনারা মেবি আমাদের অর্ডারটা দেখছেন। আর এই জিনিসটা যদি আমি একটু দেখাই, এই জিনিসটা হলো ডাইরেক্ট ব্রাউজারের মধ্যেই, আমরা ব্রাউজারের মধ্যেই আছি। যেমন আমি একটু লোড করেও দেখাইলে, এই যে দেখেন লোড চিহ্নটাও আছে, লোড করেও দেখাইলে লোড চিহ্নটাগুলো আসছে। সো এটা আমরা ব্রাউজারের মধ্যেই আছি। ব্রাউজারের মধ্যে যদি দেখি, এটা হলো আমাদের বর্তমানের সেল, আমরা হলো একুশ একুশে সামথিংয়ে আছি। সো আমাদের টার্গেটটা ছিল এক হাজার পূরণ করা, সরি দশ হাজার পূরণ করা, এক্সকিউজ সরি দশ হাজার পূরণ করা। সো আমরা একটু পিছিয়ে আছি। সো গাইস দেরি না করে আমরা একটু ফাস্টলি করি, যাতে আমরা আলামিন ভাই তো বলছে একটা গ্র্যান্ড অ্যানাউন্স, গ্র্যান্ড ভাবে আমাদের গিফটগুলো দিবে। সো দেরি না করে আমরা যত তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলি। আর তোমাদের জন্য তো রয়্যাল এনফিল্ড আমরা বুকিং করেই রেখেছি।
তোমরা যদি আমার একটা একটা চ্যালেঞ্জের মধ্যে ধরতে পারো, তোমরা যদি জানুয়ারি বিশ তারিখের মধ্যে এই অর্ডার একুশশো থেকে যদি তোমরা জানুয়ারি বিশ তারিখের মধ্যে সাড়ে চার থেকে পাঁচ হাজারের মধ্যে নিয়ে যেতে পারো, ইনশাল্লাহ তোমাদের জন্য রয়্যাল এনফিল্ড তো দশ হাজার হবে, কিন্তু আমরা সুজুকি মনোটনটা আগে আগে দিয়ে দিব। যারা যদি পাঁচ হাজারের মধ্যে নিয়ে যেতে পারো, একুশশো থেকে পাঁচ হাজার বেশি একটা দূরে না, মাত্র তিন হাজার অর্ডার। আমরা এখন প্রাইসও রিডিউস করে দিয়েছি। সো দেরি না করে এখনই পেজে যাও, অর্ডার করে ফেলো। আর তোমাদের যদি কোনো অসুবিধা বা কোনো সমস্যা থাকে পেজে নক করে বলবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারও কল করে বলতে পারো। সো আজকে পর্যন্ত এই আজকে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি, সবাই পেজে অর্ডার করো।